আসসালামু আলাইকুম। আপডেট সকালের বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ৬৩ আসনে ঝুলে আছেন ত্যাগী নেতাদের ভাগ্য, বিএনপির নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণ। আরও জানিয়ে দেব, যারা বিএনপির মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন তাদের এনসিপিতে স্বাগতম জানালেন হাসনাত আবদুল্লাহ। দেশে একজন লোক বেঁচে থাকতে awamileague নির্বাচন করতে পারবে না, বলল বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী। সর্বশেষ জানিয়ে দেব, মিনুর মনোনয়নের নেতাকর্মীরা চাঙ্গা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ৬৩টি নির্বাচনে ঝুলে আছে ত্যাগী নেতাদের ভাগ্য। মিত্রদের সর্বোচ্চ ৪০টি আসন ছাড় দেওয়া হতে পারে, চলছে দর কষাকষি। অঘোষিত ৩৬ আসনে ঝুলে আছে বিএনপি ত্যাগী নেতাদের ভাগ্য। এর মধ্যে রয়েছেন মিত্র দলগুলোর আসন ছাড় দেওয়ার সমীকরণও। এদিকে দলের ত্যাগী নেতা, অন্যদিকে যুগপৎ আন্দোলনের ঘনিষ্ঠজন, সব মিলিয়ে মনোনয়ন বিএনপি দেওয়ার জন্য বড় চ্যালেঞ্জিং। তবে সর্বোচ্চ ৪০টি আসনে মিত্রদের জন্য ছাড় দেওয়ার সিদ্ধান্ত করেছে দলটি, যার মধ্যে যুগপৎ আন্দোলনকে শরিক আন্দোলনের বলে পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। আসন ভাগাভাগি করে নিয়ে সবার সঙ্গে বিএনপির আনুষ্ঠানিক আলোচনা হচ্ছে, তবে চলছে দর কষাকষি। ঢাকার ফাঁকা আসনগুলোতে মধ্যে কয়েকটি ছাড় দেবে সেদিকে সবার চোখ। এদিকে ফাঁকা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হাল ছাড়ছে না। তাদের দাবি, সঠিক মূল্যায়ন হলেই মনোনয়ন তালিকা ঠাঁই পাবে। শেষ মুহূর্তে ধানের শীষের প্রতীক নিয়ে লড়বে তারা। অবশ্যই দলীয় তালিকায় ঘোষণার পরপরই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই দলগুলোর নেতারা যেসব আসনেই আগ্রহী সেই আসনগুলোতে তারা কোনো প্রার্থী দেয়নি। আমরা আশা করছি তারা তাদের নাম ঘোষণা করবেন যখন আমরা চূড়ান্ত করব। বিএনপি সোমবার ২৩৭ আসনের সম্ভাব্য একাদশ প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বাকি ৬৩ আসনের দলকে পাবেন মনোনয়ন, মিত্রদের কয়েকটি আসন ছাড় দেবেন এমন কৌতূহল এখনও রাজনৈতিক অঙ্গনে। ওই আসনগুলোর বড় একটি অংশ মিত্রদের জন্য ছেড়ে দেওয়া হতে পারে। তবে সূত্র জানায়, খুব শীঘ্রই এই ফাঁকা আসনগুলোর মধ্যে অত্যন্ত দেশটিতে দলীয় সম্ভাব্য একক প্রার্থীর ঘোষণার সম্ভাবনা রয়েছে। এদিকে বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী জোট বা আসনের সমঝোতা দিয়ে আলোচনা চলছে বলে একটি সূত্র জানিয়েছে। এনসিপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, আলোচনায় হচ্ছে, কিন্তু কোনো আসনে বা কতটি আসনে তারা চান সেসব নিয়ে কোনো আলোচনা হয়নি। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বুধবারের নারায়ণগঞ্জে সাংবাদিকদের বলেন, সমঝোতা বা জোট রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে। জুলাই সনদ ও আমাদের সংস্কারের দাবিগুলোর সঙ্গে দাবি কোনো ঐক্যবদ্ধ বা সংহিত প্রকাশ করে, সেক্ষেত্রে জোটের বিষয়টি বিবেচনা করা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত একইভাবে এগোচ্ছি আমরা।
যারা বিএনপিতে মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের এনসিপিতে স্বাগতম জানিয়েছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ বলেছেন, দলীয় কোন্দলগুলিতে খেতে হবে, চাইলে আপনারা এনসিপিতে রাজনীতি করবেন। অস্ত্রের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতিতে মানুষ অতিষ্ঠিত। আগামী ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে। চট্টগ্রামের ব্যালটের চেয়ে বুলেটের শক্তি চেয়ে বেশি হবে। যারা ব্যালট চেয়ে বুলেটকে শক্তিশালী করছে তাদের বিচার হবে। যারা বিএনপির মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন তারা যদি আগামীতে বাংলাদেশ গড়তে চান তাদের এনসিপিতে স্বাগতম। এনসিপির জোটের বিশ্বাসী নয়, আমরা নির্বাচনে সিট পুনর্বন্টনে নয়, রাষ্ট্র গঠনে বিশ্বাসী। এনসিপির সেই অবস্থানই নেয়। বিএনপি জামাত যেখানে আসতে বাধ্য। বুধবার ৫ নভেম্বর রাতে নবীনগরগঞ্জ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে চট্টগ্রাম জেলার এনসিপির দলীয় কার্যক্রমে গতিশীল করার লক্ষ্যে সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় দলীয় কার্যক্রম গতিশীল করতে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ও তাদের কার্যক্রম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন হাসনাত আবদুল্লাহ। বলেন, এই সরকারের সবচেয়ে ব্যর্থ প্রজেক্ট হল স্বাস্থ্য উপদেষ্টা। তিনি না বোঝেন স্বাস্থ্য, উনি বুঝেছেন কেবল কোন জেলা থেকে কিস্তি নেবে, মেডিসিন বিক্রি করলে কত টাকা লাভ। তার ব্যর্থতার দায় আমাদের সারা জীবন টানতে হবে। খুলনা জুলাই যোদ্ধাদের চোখ হারানোর দায় এই স্বাস্থ্য উপদেষ্টার। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি অসন্তোষ প্রকাশ করে হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই যোদ্ধাদের পাওয়া মিটিং দিতে উপদেষ্টা নানা প্রোটোকল দেখাচ্ছেন। পাওনা শীঘ্রই মিটিয়ে দেওয়া না হলে প্রোটোকলে থাকা দামি গাড়ি কালো গ্লাসের ভেতর থেকে টেনে বের করে তা আদায় করা হবে। তিনি বলেন, এনসিপি চট্টগ্রাম নেতাদের মধ্যে সবচেয়ে কুমার দেখেছি। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইলে কোমরা বাদ দিতে হবে। একা সফল হলে পতন নিশ্চিত। আর সাইবার ভাব করতে হলে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। মাইম্যান পলিটিক্স বাদ দিতে হবে। মাইম্যান দিয়ে রাজনীতি হতো তাহলে হাসিনা কখনো পতন হতো না। দেশে একজন লোক বেঁচে থাকতেও awamileague নির্বাচন করতে পারবে না, বলল বিএনপির ভাইস চেয়ারম্যান পটুয়াখালী ১ আসনের মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী। বিএনপির ভাইস চেয়ারম্যান পটুয়াখালী ১ আসনের মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, এদেশে একজন লোক বেঁচে থাকতে awamileague নির্বাচন করতে পারবে না। তিনি বলেন, বাংলাদেশের সরকার একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের অনুষ্ঠানের জন্য কাজ করে যাচ্ছেন, অথচ খুনি শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তার প্রেতাত্মারা এখনও নির্বাচনের নামে প্রহসনের চেষ্টা চলছে। আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ করাতে ভারতকে দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। মির্জাগঞ্জ উপজেলায় আমগাছাড়ি ইউনিয়নের শৈলডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত এই নির্বাচন সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন আমড়াছড়িয়া ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি জলিলুর রহমান। সভায় আরও বক্তব্য রাখেন বরিশালের বিএম কলেজের সাবেক ভিপি ও রেড ক্রিসেন্ট সোসাইটির পরিচালক জাফর ইমরান শিকদার, পটুয়াখালী জেলা বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান, সাধারণ সম্পাদক, এছাড়াও অন্যান্য প্রমুখ। সভা সঞ্চালনা করেন যুবদলের আহ্বায়ক গাজী এরশাদ শামা। আলতাফ হোসেন চৌধুরী তার বক্তব্যে আরও বলেন, ছাত্র জনতা আন্দোলনে যখন দেশের মানুষ মাঠে নেমেছিল তখন হাসিনা পালিয়ে গেছিল। তিনি একাই নয়, তার স্পিকার, মন্ত্রী, এমপি, আত্মীয় স্বজন, এমনকি মসজিদের ইমাম সাহেবও পালিয়ে গেছিলেন। সেই খুনি হাসিনাকে পৃথিবীর কেউ আশ্রয় না দিলেও ভারত আশ্রয় দিয়েছে। তাই ভারত আমাদের বন্ধু হতে পারে না। তিনি অভিযোগ করেন, গত ১৫ বছরে শেখ হাসিনা সরকার বিএনপি নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতনের সিস্টেম রোল চালিয়েছেন। জনসভায় উপস্থিত হাজারো মানুষের দিকে ইঙ্গিত করে বর্ষীয়ান এই রাজনীতিবিদ বলেন, এখনও এমন কয়েকজন নেই যার বিরুদ্ধে মামলা নেই, কেউ নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারেনি। আজ সেই দুঃখের রজনী শেষ হয়েছে। তিনি স্বৈরাচারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। জনসভা শেষের দিকে সন্ধ্যায় মির্জাগঞ্জ ব্যবসায়ী সমিতির নেতৃত্ববৃন্দের সঙ্গে মতবিনিময় করেন তিনি। মিজানুর রহমান মিনুর মনোনয়নের নেতাকর্মীরা চাঙ্গা। দলীয় সম্ভাব্য প্রার্থী ঘোষণার পরপরই রাজশাহী ২ আসনের পাল্টে গিয়েছে বিএনপির রাজনীতির দৃশ্যপট। এই আসনের রাজনৈতিক ব্যক্তিদের মিজানুর রহমান মিনুর দলীয় মনোনয়ন পাওয়ায় বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। রাজশাহীর মহানগর বিএনপির রাজনীতি দীর্ঘ সময় মিনুর নিয়ন্ত্রণে না থাকলেও তার ক্যারিশম্যাটিক ব্যক্তিত্বের দ্বন্দ্ব, সংঘাত ও ভেদাভেদ ভুলে নেতাকর্মীরা অল্প সময় হয়ে উঠেছেন চাঙ্গা। তার মনোনয়নে মহানগর বিএনপির রাজনীতিতে ফিরেছে ভারসাম্য। আসনটিতে ঘিরে পেতে নেওয়ার সবার উদ্যোগে সম্মিলিত পরিকল্পনা। রাজশাহীর মহানগর বিএনপির নতুন নেতৃত্ব মিজানুর রহমান করতে নিরঙ্কুশ সমর্থন জানিয়েছেন। মহানগরের বিএনপির নেতৃত্ববৃন্দ তার সঙ্গে দেখা করেছেন। বুধবার সংবাদ সম্মেলনে কেটে সবাইকে ভেদাভেদ ভুলে ধানের শীষের প্রার্থীদের পক্ষে কাজ করার নির্দেশ দিয়েছেন। মনোনয়নের বঞ্চিত মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ইরশা মিনুকে অভিনন্দন জানিয়েছেন। মিজানুর রহমান মিনু ১৯৭১ সাল থেকে টানা ১৭ বছর রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব পালন করছেন। মেয়র থাকাকালে ২০০১ সালের নির্বাচনে সারা দেশের মধ্যে রেকর্ড সংখ্যক দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়ে এমপি নির্বাচিত হন। রাজনৈতিক বিচক্ষণতা আর সাংগঠনিক ক্ষমতার কারণেই মূলত ১৯৯৬ সাল থেকে রাজশাহী মহানগর বিএনপির রাজনীতির মিনুর নিয়ন্ত্রণে চলছে। ২০১০ সালে প্রত্যক্ষ ভোটে রাজশাহী মহানগর বিএনপি নির্বাচিত হন তিনি। দলীয় সম্ভাব্য প্রার্থী ঘোষণা হলে মিজানুর রহমান মিনু সব ভেদাভেদ ভুলে দলের স্বার্থে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার উদ্যোগ এবং আহ্বান জানান। মিনুর আহ্বানে সাড়া দেন তার বিরোধীরাও। সবাই তার কাছে ছুটে যান, শুভেচ্ছা জানান, নির্বাচনে দৃঢ়ভাবে পাশে থাকার অঙ্গীকার করেন।